আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। সামনে আসতেছে আমাদের আল্লাহ তাআলার মহান আরো একটি বিধান, এটি হচ্ছে কোরবানি। কুরবানির জন্য আমরা এখন থেকে অনেকেই প্রস্তুতি নিয়ে রাখছি, প্রস্তুতি নিয়ে আছে আলহামদুলিল্লাহ। যারা আল্লাহ তাআলা খাঁটি বান্দা, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমরা কিন্তু কুরবানির জন্য প্রস্তুতি আস্তে আস্তে আমরা নিতেছি বা নিব ইনশাআল্লাহ। দেখেন, কুরবানির ক্ষেত্রে আমরা কি পশু দ্বারা আমরা কুরবানি করব, কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। এবং কুরবানির পশু মানলাম, জানলাম যে এই এই পশু দ্বারা হয়, কিন্তু পশুর বয়স কিভাবে আমরা ঠিক করব? পশুর বয়সও তো জানতে হবে, এটা পশু হলেই তো হবে না। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। ছোট্ট একটা ভিডিও থেকে এত বড় একটা বিষয় জানতে পারবেন যে আপনি বলেও ভাবতে পারবেন না। দেখেন, প্রথমত আমরা আসি যে পশুর গুণাগুণ সম্পর্কে। দেখেন, পশু হবে যে আপনার কুরবানির জন্য আপনার যেই আপনি পশু নিবেন বা যে পশু আপনার জন্য এই কুরবানি করা জায়েজ হবে, এটা হচ্ছে যে আপনার উট, গরু, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, ঠিক আছে? এই যে পশুগুলোর নাম বললাম, এগুলো দ্বারা কুরবানি করা জায়েজ আছে। এগুলো দ্বারা যদি আপনি কুরবানি করেন, তাহলে এগুলো দ্বারা আপনার কুরবানি হয়ে যাবে, দুরুস্ত হবে। তারপরে দেখেন, গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু, যেমন ধরেন হরিণ, বন্য গরু, জঙ্গলি গরু আর কি আমরা সহজে বুঝি, এগুলো দ্বারা কিন্তু কুরবানি জায়েজ নাই। হরিণ দিয়ে কিন্তু, হরিণ কিন্তু আপনি, এটা হালাল একটা প্রাণী, কিন্তু হরিণ কিন্তু আপনি কুরবানি দিতে পারবেন না। বন্য গরু, জঙ্গলি গরু যাকে আমরা সহজে বলি, এই গরু দিয়ে কিন্তু আপনি কুরবানি করতে পারবেন না। তবে গৃহপালিত, যেমন ধরেন আপনার গরু, এগুলো গৃহপালিত, তারপরে ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো কিন্তু মানুষরা ঘরের মধ্যেই বা বাড়ির কোনায় কিন্তু পেলে থাকে। তো এগুলো দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে যে আপনার মুরগি, হাঁস ইত্যাদি এগুলো দিয়ে কিন্তু আবার হবে না, ঠিক আছে? এক কথা সহজে বুঝেন, দুই পা বিশিষ্ট যে প্রাণীগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আবার কি কোরবানি হবে না। এখন আসেন পশুর বয়স কত হতে হবে। দেখেন, পশুর বয়স হচ্ছে উটের ক্ষেত্রে উট কমপক্ষে 5 বছর বয়স হতে হবে। কয় বছর? উট কমপক্ষে 5 বছর বয়স হতে হবে। গরু আর মহিষের 2 বছর হতে হবে। ছাগল আর ভেড়া নিম্নতর 1 বছর হতে হবে। দেখেন, এখানে আরেকটা জিনিস আমাদের ইয়াতে আসে যে ভেড়া বা খাসি, দুম্বা যাই বলেন না কেন, এখানে অনেক ইয়াকে দেখা যায় যে আপনার বয়স 1 বছর এখনো হয় নাই, কিন্তু শরীরে নিষ্টপুষ্ট, শরীরে এত গোছ আছে বা একটু নিষ্টপুষ্ট, এটাকে দেখতে দেখা যায় যে 1 বছর বা এর কাছাকাছি। যদি এরকম হয়, ওই পশু দ্বারাও কি, ওই খাসি দ্বারাও বা ছাগল দুম্বা দ্বারাও কি কুরবানি হয়ে যাবে? সেক্ষেত্রে তার বয়স নিম্নে 6 মাস হতে হবে। কয় মাস ভাই? 6 মাস হতে হবে যদি নিষ্টপুষ্ট হয়ে থাকে। তো এই ছিল কুরবানির পশু যখন আপনারা নির্বাচন করবেন, এই আপনারা যখন কুরবানির পশু আপনারা কিনবেন, এই দুইটা মাসালা বা এই দুইটি বিষয় ইনশাআল্লাহ মাথায় রাখবেন, মাথায় রেখে কুরবানির পশু কিনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করবেন অবশ্যই ইনশাআল্লাহ। তবে সকলে ভালো থাকবেন, এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।